আজকে নিজের জন্য ঈদের কেনাকাটা করব। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নিজের জন্য কেনাকাটা করলে খুশিটা একটু বেশি হয়ে থাকে, তাই না? আর আজকে কিন্তু আমারও অনেক খুশি খুশি লাগছে। আর মনে মনে ভাবছিলাম আজকে কি আমি আমার মনের মতন ঈদের ড্রেস কিনতে পারবো কি না। শুধুমাত্র ঈদের ড্রেস কেনার জন্য আমি সেই গাজীপুর থেকে হচ্ছে ঢাকায় চলে আসছি, যেতে মনের মতন আমি ঈদের ড্রেস কিনতে পারি। আর এই মার্কেটের কথা নাই বলি, এই মার্কেট তো এত বেশি বিখ্যাত যে সবাই হচ্ছে এই মার্কেটটাকে চিনে থাকবেন। আর আমি তো এত বেশি বড়লোক না, আমার জন্য হচ্ছে এই মার্কেটটাই ঠিক আছে। এখানে কিন্তু নানা রকমের হচ্ছে পাকিস্তানি ড্রেস ছিল, আমি একটা একটা করে দেখছিলাম। তো তো ড্রেস পছন্দ হলে হবে না, আমার বাজেটের সাথেও মিলতে হবে। আমার বাজেটটা কিন্তু অন্য সবার মতন বিশ তিরিশ হাজার ছিল না, খুবই অল্প পরিমাণে হচ্ছে আমার বাজেট ছিল। আমি সেই বাজেটের হচ্ছে ড্রেস দেখছিলাম। আর এখানে হচ্ছে আমার ক্যামেরাম্যানের অনেক বেশি বরকা পছন্দ হয়ে যায়, যার কারণে হচ্ছে ও বরকা দেখছিল। আর এই বরকাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তো আমি হচ্ছে অনেক বেশি ঘুরতে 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 হচ্ছে আমি আমার ড্রেস পছন্দ মতন পেয়েই যাই। সবাই কিন্তু আমার ঈদের ড্রেসটা একদম ঈদের দিনই দেখতে পারবেন। যেহেতু আমার ঈদের ড্রেস নেওয়া শেষ, এখন হচ্ছে জুতার পালা। জুতাও হচ্ছে ম্যাচিং করে নিতে হবে। এখানে কিন্তু অনেক ধরনেরই জুতা ছিল, আর জুতাটা হচ্ছে আমি আজকে খুব তাড়াতাড়ি হচ্ছে পছন্দ করে ফেলি। জুতার দোকানগুলোতে কি পরিমাণে মানুষ ছিল সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে তো আমি দাঁড়ানোর সুযোগই পাচ্ছিলাম না, পরে অনেক কষ্ট করে একটুখানি জায়গার মধ্যে হচ্ছে আমি দাঁড়াই। এটা আমি পছন্দ করি, খুব বেশি উঁচু জুতাও না, আবার খুব বেশি হচ্ছে নিচু জুতাও না, একদম মিডিয়াম হিলের মধ্যে হচ্ছে জুতাটা আমি পছন্দ করি। আর এই জুতাটা হচ্ছে আমার অনেক বেশি পছন্দ হয়ে যায়। সাদা রঙের জুতার মধ্যে হচ্ছে কিন্তু নানা রকমের পাথর বসানো ছিল, সেগুলো আমাকে দেখানো হয়। তবে আমার পছন্দ হয় প্রথমটাই। জুতাটা অনেক বেশি সুন্দর ছিল, সেম ছিল কিন্তু পাথরগুলো একটু কালচে কালচে ছিল। এটাও হচ্ছে আমার পায়ে খুব সুন্দর মানায়, তবে আমার কেন জানি ওই প্রথম জুতাটাই হচ্ছে অনেক বেশি পছন্দ হয়েছে। আমি হচ্ছে এই ভাইয়াটাকে বলছিলাম যে আমাকে ওই জুতাটাই দেখান, আমার হচ্ছে এইটাই পছন্দ হয়েছে। আর এই তো এখান থেকে হচ্ছে এই জুতাটা হচ্ছে আমি অনেক বেশি পছন্দ করে নেই। মধ্যে হচ্ছে আজান দেয়, যার কারণে আমার ক্যামেরাম্যান আমাকে রেখে হচ্ছে ও নামাজ পড়তে যায়, আর আমি ওর জন্য অপেক্ষা করি। তো অবশেষে ও এসেই পড়ে। এরপর হচ্ছে আমরা আরো কিছু কিছু দোকান ঘুরে ঘুরে দেখছিলাম। এই দোকানটা, এই দোকানে যা যা আছে সবই নাকি একশো টাকায় মাত্র। এখানে হচ্ছে আমার এই পানির বোতলটা অনেক বেশি পছন্দ হয়, যেটা হচ্ছে আমার হাতে ছিল। তারপর আমি আমার ক্যামেরাম্যানকে দেখাচ্ছিলাম যে এটা হচ্ছে আমাকে কিনে দাও, এটার মধ্যে হচ্ছে বরফ থাকে যেটা হচ্ছে মুখে ঘষে, কিন্তু ও হচ্ছে বুঝতেই চাচ্ছিল না, যার কারণে ওখানে হচ্ছে আমি অনেক বেশি ওকে বুঝে, ওর মাথায় যে গোবর ভরা ও মানে কোনো মতেই হচ্ছে বুঝে নাই। তারপর হচ্ছে ওকে বুঝানো বাদ দিয়ে দিলাম। গরমে তো আমার অবস্থা একদমই খারাপ। এরপর হচ্ছে কিছু জুয়েলারি দেখতে যাই, ড্রেসের সাথে ম্যাচিং করে হচ্ছে কিছু কানের দুল দেখছিলাম এখানে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় খুবই অল্প টাকাতে। তো যাই হোক, আজকের জন্য আমার কেনাকাটা এই পর্যন্ত। আর এই নিউ মার্কেটে যে এত এত পরিমাণে মানুষ, এটা যদি আপনি না আসেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। আমি কিন্তু অনেক সকাল সকাল আসি, তারপরে যে পরিমাণে মানুষ ছিল এখানে। তো এই তো আমার মার্কেট একদমই কমপ্লিট। সবাই হচ্ছে ঈদের দিন আমার মার্কেটগুলো দেখতে পারবেন। আমি এত এত জার্নি করে খুবই ক্লান্ত হয়ে গিয়েছি, আমার চোখ মুখ দেখলেই হচ্ছে আপনারা বুঝতে পারবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।